আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলম স্যার চলে এসেছি আজকের অনলাইন ক্লাসে। ক্লাস ফাইভের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা জেনে নিব। আমরা গতদিন করেছিলাম চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার কাঠামোবদ্ধ গাণিতিক সমস্যার সমাধানগুলো করেছিলাম। আজকে আমরা চলে এসেছি চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সংক্ষিপ্ত প্রশ্ন আছে এখানে প্রায় 70টা। তো এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান আজকে আমরা চলো জেনে নিই। প্রথমেই আছে দেখো, প্রথমেই আছে যে গুণ অঙ্কের অংশ কয়টি ও কি কি। গুণ অঙ্কের অংশ কয়টি ও কি কি? আমরা জানি গুণ অঙ্কের অংশ কয়টি? তিনটি। কি কি? গুণ্য, গুণক, গুণফল। গুণ অঙ্কের তিনটি অংশ, গুণ্য, গুণক এবং গুণফল। তারপরে 2 নম্বর প্রশ্নে আছে যে গুণ্য কাকে বলে। গুণ্য কাকে বলে? যে সংখ্যাকে গুণ করা হয়, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যে সংখ্যাকে গুণ করা হয় অর্থাৎ যে সংখ্যাটা গুণ হয় তাকে গুণ্য বলে। তারপরে প্রশ্ন ছিল গুণক কি? গুণক হলো যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। এখানে উদাহরণের দরকার নেই, তুমি শুধু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটা দিলেই হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখবে যে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে কোনো সমাধান করার দরকার নেই, সমাধান করে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হয় না, শুধুমাত্র উত্তরটা লিখলেই তুমি সেখানে ফুল মার্কস পাবে। আর যদি রাব করা দরকারই হয় তাহলে ডান দিকে রাব করতে পারো। তারপরে 4 নম্বর প্রশ্নে আছে যে গুণ্য বের করার সূত্র কি? তো গুণ্য বের করার সূত্র হলো গুণ্য সমান গুণফল ভাগ গুণক। গুণফল ভাগ গুণক, এটা হলো গুণ্য। তারপরে 5 নম্বর প্রশ্নে আছে গুণক বের করার সূত্র কি? গুণক বের করার সূত্র হলো গুণক সমান হলো গুণফল ভাগ গুণ্য। সহজ পদ্ধতিতে গুণ করার নিয়ম কি? এটা 6 নম্বর প্রশ্নে ছিল। সহজ পদ্ধতিতে বা সংক্ষিপ্ত পদ্ধতিতে ভাগ করা গুণ করার নিয়ম কি? তো এখানে দেখো সহজ পদ্ধতিতে তিনটা ধাপে আমরা কাজটা করে থাকি। আমরা জানি যে শূন্যযুক্ত সংখ্যা যদি আসে তাহলে সেই গুণ করা অনেক সহজ হয়। এই জন্য দেখো এখানে লিখেছি যে 9, 99, 999 এরূপ সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাগুলো শুধু 9 দ্বারা গঠিত এরূপ সংখ্যাগুলোর সাথে 1 যোগ করে বা 11, 101, 1001 এরূপ সংখ্যাগুলো থেকে 1 বিয়োগ করে অধিক শূন্যযুক্ত সংখ্যায় পরিণত করে নিতে হয়। প্রথম হলো অধিক শূন্যযুক্ত সংখ্যায় পরিণত করে নিবে। তারপর খতে কি করবে? শূন্যযুক্ত সংখ্যা ও অতিরিক্ত অংশের গুণ সম্পন্ন করবে। তারপরে গতে আছে অতিরিক্ত অংশ যোগ হলে যোগ বা বিয়োগ হলে বিয়োগ করে উত্তর লিখবে। এই তিনটা ধাপে কি করতে হয়? সংক্ষিপ্ত পদ্ধতিতে বা সহজ পদ্ধতিতে গুণ করতে হয়। তারপরে বলেছে 7 নম্বর প্রশ্নে বলেছে যে সংক্ষিপ্ত পদ্ধতি বা সহজ পদ্ধতির গুণের ধাপ কয়টি? তো এখানে আমরা দেখেছি অবশ্যই তিনটি ধাপ। কয়টি ধাপ? তিনটি ধাপ। তো এখানে লিখেছি সহজ পদ্ধতির গুণের ধাপ হলো তিনটি। 8 নম্বরে বলেছে যে গুণফল সমান কি? গুণফল কি? গুণফল হলো গুণ্য গুণ গুণক। গুণ্য এবং গুণক গুণ করলে কি পাই আমরা? গুণফল পাই। তারপরে 9 নম্বরে দেখো বলেছে যে এখানে 10,000 দেওয়া আছে, 10,000 গুণ 200 সমান কত? তো এখানে আমরা জানি শূন্যযুক্ত সংখ্যার গুণ করা খুব সহজ, সংখ্যায় সংখ্যায় গুণ করতে হবে এবং যতগুলো শূন্য রয়েছে গুণ্য এবং গুণক মিলিয়ে ততগুলো সংখ্যা উত্তরে বা গুণফলে বসিয়ে দিতে হবে। যেমন 2 একে 2, তারপর এখানে দেখো কয়টা শূন্য আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে দেখো আমি 1 2 3 4 5 6টি শূন্য বসিয়ে দিয়েছি। তাহলে এটা আমাদের হয়ে গেছে। 10 নম্বরে কি আছে? 10 নম্বরে আছে যে যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? গুণ বলে। যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। যেমন ধরো তুমি 5টা 2 যদি যোগ করো, 2 যোগ 2 যোগ 2 যোগ 2 যোগ 2, এভাবে 5টা 2 যদি তুমি যোগ করো কত হয়? 10 হয়। কিন্তু আমরা সংক্ষেপে কীভাবে করতে পারি? 5 গুণ 2, তাই না? 2 গুণ 5, কয়টা 2 আছে? 5টা 2 আছে, 5 দুগুণ 10। তাহলে আমরা জানলাম যে যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলে? গুণ বলে। তারপরে আছে দেখো 11 নম্বর অঙ্কে আছে যে একটি কলমের দাম 6 টাকা, এক ডজন কলমের দাম কত? তো এক ডজন সমান কয়টি? 12টি। তো একটির দাম 6 টাকা হলে 12টির দাম 6 12 72 টাকা, উত্তর 72 টাকা। তারপরে দেখো কি আছে 12 নম্বরে। 12 নম্বরে আছে হলো যে কারো দৈনিক আয় 175 টাকা হলে তার এক বছরের আয় কত? দৈনিক আয় কত? 175 টাকা। তাহলে এক বছরের আয়, এখানে দেখো আমি ডান পাশে কি করেছি, ডান পাশে গুণ করেছি 175 গুণ 365, গুণ করেছি কত হয়েছে? 63,575 টাকা। তাহলে তার বার্ষিক আয় কত? 63,575 টাকা। তারপরে দেখো 13 নম্বরে আছে 13 নম্বর প্রশ্নে আছে 99 ও 75-এর গুণফল কত? 99 ও 75-এর গুণফল দেখো আমি কিভাবে করেছি এই অঙ্কটা কত সহজ ওয়েতে। এটা যদি 99 না হয়ে 100 হতো, সংক্ষেপে গুণ আর কি, 100 হতো, তাহলে গুণফল কত হতো? 75, তাই না? 7500 অর্থাৎ 7500 হতো। তো 7500 থেকে যেহেতু 99, একটা 75 কম আছে, একটা 75 বাদ দিয়ে দিয়েছি, এটা সংক্ষিপ্ত গুণের পদ্ধতিতে করেছি। তাহলে কত? 7425 টাকা। তো 13 নম্বরের উত্তর কত? নির্ণয় গুণফল 7425 টাকা। তারপরে 14 নম্বরে দেখো আছে কি, 14 নম্বরে আছে যে গুণফল ভাগ গুণ্য সমান কি? গুণফল ভাগ গুণ্য সমান হলো গুণক। গুণকের মোট তিনটা অংশ, গুণফল এবং গুণ্য যদি থাকে তাহলে অবশ্যই নাই কোনটা, গুণক নাই, এটা সহজেই বোঝা যায়। তাহলে গুণফল ভাগ গুণ্য, অর্থাৎ গুণফলকে যদি গুণ্য দ্বারা ভাগ করি তাহলে কি পাই? গুণক পাই। ঠিক একইভাবে পরের প্রশ্ন আছে দেখো যে গুণফল ভাগ গুণক সমান কি? তো গুণফল ভাগ গুণক সমান গুণ্য। এটা যেমন এখানে গুণ্য ছিল, এখানে কত গুণক বের হয়েছে। যদি গুণক দেওয়া থাকে তাহলে বের হবে কি? গুণ্য বের হবে। তো এই 15টা আমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করলাম। এরপরে আমরা দেখো 16 নম্বর প্রশ্নে চলে এসেছি। 16 নম্বর প্রশ্নে আছে যে দুইটি সংখ্যার গুণফল 9800, একটি সংখ্যা 100 হলে অপর সংখ্যাটি কত? একদম সহজ, তাই না? যে দুইটি সংখ্যার গুণফল যদি দেওয়া থাকে আর একটি সংখ্যা দেওয়া থাকে তাহলে কীভাবে বের করতে হয়? ভাগ করে বের করতে হয়, তাই না? একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে একটি সংখ্যা কত দেওয়া আছে? 100 দেওয়া আছে। তো 9800কে 100 দ্বারা দেখো ভাগ করেছি, 9800কে 100 দ্বারা ভাগ করলে কত হয়? 98 হয়। তাহলে অপর সংখ্যাটি কত? 98। তারপরে দেখো কি আছে, 17 নম্বর প্রশ্নে আছে হলো যে গুণক 27 গুণফল 3 হলে 0 হলে, গুণক 27 গুণফল 0 হলে গুণ্যের মান কত? গুণফল তখনই শূন্য হবে যখন গুণ্যটা হবে কত? যখন গুণ্যটা শূন্য হবে তখন অবশ্যই গুণফল শূন্য হবে। গুণ্য শূন্য হোক বা গুণক শূন্য হোক, যাই শূন্য হোক, শূন্য দ্বারা যে কোনো সংখ্যাকে গুণ করলে উত্তর শূন্য হয়। তাহলে উত্তর তখনই শূন্য হবে যখন গুণ্য অথবা গুণক কোনো একটা শূন্য আছে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি? এখানে দেওয়া আছে হলো যে গুণফল শূন্য। তো গুণফল শূন্য তখনই হবে যখন কি গুণক দেওয়া আছে 27, তাহলে অবশ্যই গুণ্যটা শূন্য। তো এখানে লিখেছি দেখো যে গুণ্যের মান হলো শূন্য। তারপরে 18 নম্বর প্রশ্নে আছে যে একটি বাগানে 25টি গোলাপ আছে, প্রতিটি গাছে 5টি করে, একটি বাগানে 25টি গোলাপের গাছ আছে, প্রতিটি গাছে 5টি করে গোলাপ আছে, তাহলে ওই বাগানে মোট কতটি গোলাপ আছে? এগুলো একদম ওয়ানের অঙ্ক। তো কয়টি আছে? 5 25-এ 125, 5 25-এ 125টি গোলাপ আছে, তাই না? তারপরে দেখো 19 নম্বরে কি বলেছে? 19 নম্বরে বলেছে একটি বইয়ের মূল্য একটি কলমের মূল্যের 3 গুণ।
কলমের মূল্য 8 টাকা হলে বইয়ের মূল্য কত? তাহলে কি বলেছে যে একটি বইয়ের মূল্য একটি কলমের মূল্যর 3 গুণ। তো কলমের মূল্য কত? 8 টাকা, তাহলে তার 3 গুণ, তাহলে 3 8 24 টাকা। বইয়ের মূল্য কত হবে? বইয়ের মূল্য 24 টাকা। তারপরে দেখো আছে যে 20 নাম্বার আছে যে গুণ কিসের সংক্ষিপ্ত রূপ। ওই একই প্রশ্ন একটু অল্টারনেটিভ করে করা হয়েছে যে গুণ কিসের সংক্ষিপ্ত রূপ, তাহলে লিখবো যে গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। তারপরে দেখো কি আছে যে 21 নম্বর প্রশ্নে আছে, দেখো খেয়াল করো 21 নম্বর প্রশ্নে আছে যে কোনো সংখ্যাকে 0 দ্বারা গুণ করলে গুণফল কত হবে। কোনো সংখ্যাকে 0 দ্বারা গুণ করলে, আমি কেবলমাত্রই বলেছি কথাটা যে কোনো সংখ্যাকে তুমি যদি 0 দ্বারা গুণ করো, সেটা যত বড় সংখ্যাই হোক, সেটা যদি তুমি 0 দ্বারা গুণ করো তাহলে উত্তর 0 হবে। তো কত? 21 নম্বরের উত্তর হলো 0। তারপরে কি বলেছে 22 নম্বরে বলেছে দুইটি সংখ্যার গুণফল 19,600, দুইটি সংখ্যার গুণফল 19,600, একটি সংখ্যা 98, অপর সংখ্যাটি কত? তাহলে এর আগেও এরকম একটা অঙ্ক করেছি যে যদি গুণফল দেওয়া থাকে এবং একটি সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা অবশ্যই ভাগ করে বের করব। একটি সংখ্যা দেওয়া থাকলে অবশ্যই সেটা হয়তো গুণ্য দেওয়া আছে অথবা গুণক দেওয়া আছে, তার মানে গুণফল দেওয়া আছে আর কি দেওয়া আছে, গুণক অথবা গুণ্য দেওয়া আছে। তো গুণ্য বের করতে হলেও ভাগ করতে হয়, গুণক বের করতে হলেও ভাগ করতে হয়। সহজে এটা মনে রাখো যে যদি দুইটি গুণফল দেওয়া থাকে আর যদি দুইটি সংখ্যার একটি সংখ্যা দেওয়া থাকে তাহলে অপর সংখ্যাটি বের করতে হলে অবশ্যই ভাগ করতে হবে। তাহলে এখানে কি করেছি আমরা, খেয়াল করো ভাগ করেছি কত, 19,600 ভাগ 98, 19,600কে 98 দিয়ে ভাগ করলে কত হয়, 98 দুইবার গেছে 196 হয়েছে, তারপরে অবশিষ্ট ছিল দুইটা শূন্য, দুইটা শূন্য উত্তরে বসিয়ে দিয়েছি সহজে সংক্ষেপে। তো যা হোক কত উত্তর হবে, উত্তর হবে হলো অন্য সংখ্যাটি বা অপর সংখ্যাটি 200, অপর সংখ্যাটি কত, অপর সংখ্যাটি 200। তারপরে 23 নম্বর দেখো আছে যে সাপ্তাহিক এক ব্যক্তির দৈনিক আয় 200 টাকা হলে তার এক সপ্তাহের আয় কত? তো এক সপ্তাহ সমান কয় দিন? 7 দিন। তাহলে একদিনের আয় যদি 200 টাকা হয় তাহলে 7 দিনের আয় কত? 7 দুগুণে 1400 টাকা। তাহলে সাপ্তাহিক আয় 1400 টাকা। তারপরে বলেছে যে 1010কে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল কত হবে? তো এখানে দেখো গুণ করেছি, এটাও সংক্ষেপে গুণ করতে পারো। কি বলছে যে 1010কে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 99, তাই না? দুইটা নয়, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুইটা নয়, তাহলে 99 দ্বারা গুণ করেছি। এটা যদি 99 না হয়ে 100 হতো তাহলে উত্তর কত হতো? উত্তর হতো হলো 10 10 তারপরে আর দুইটা শূন্য, তাই না? 1010-এর পরে দুইটা শূন্য বসতো।
তো এই দেখো আমি সংক্ষেপে করেছি কিভাবে। 1000, এটা কত হয়েছে? 1,01,000। ওইটা থেকে আমাদের কত কম আছে? এখানে কম আছে হলো একটা 1010 কম থাকবে, তাই না? একটা 1010 কম থাকলে উত্তর হবে কত? উত্তর হবে হলো 9,999,990। 25 নম্বরে আছে দেখো যে 200 গুণ 25 গুণ 0, 200 গুণ 25 গুণ 0, তো 200 গুণ 25 গুণ 0, 0 দ্বারা যত বড় সংখ্যাকে গুণ করা হোক, যত সংখ্যাকেই গুণ করা হোক, 0 হবে উত্তর। তাহলে গুণফল কত? 0। তারপরে 26 নম্বরে দেখো কি আছে। 26 নম্বরে আছে দুইটি সংখ্যার গুণফল 9800, একটি সংখ্যা 98 হলে অপর সংখ্যাটি কত? একই রকম কথা অঙ্ক কিন্তু বারবার করে আসছে। দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে, একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে গুণফলকে একটি সংখ্যা দ্বারা ভাগ করেছি, 98কে 9800, 98 দিয়ে 9800কে ভাগ করেছি, কত হয়েছে? 100 হয়েছে। নির্ণয় অপর সংখ্যাটি কত হবে? 100। তারপরে দেখো আছে 27 নাম্বার। 27 নাম্বার আছে একটি বইয়ের 180 পৃষ্ঠা আছে, এরূপ 110টি বইয়ের কয়টি পৃষ্ঠা আছে? তো এটাও গুণ করা সহজ, যে এখানে দেখো আমি কিভাবে গুণ করেছি খেয়াল করো, রাব গুণ করেছি কিভাবে। এখানে ছিল 180 পৃষ্ঠা, তাই না? 180-র ডানে শূন্য আছে, শূন্য একটা মনে মনে বাদ দিয়ে দিছি। তারপরে 110, 110-এর সাথেও একটা শূন্য আছে, ওই শূন্যটাও মনে মনে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে 18 গুণ 11, 18 আর 11 গুণ করা অনেক সহজ। 8 11 88, 88-র কত? 8, হাতে 8, তারপরে 11কে 11 আর হলো 8, তাহলে কত হয়? 11 আর 8 19, তাহলে 198। আর এই যে দুইটা শূন্য বাদ দিয়েছিলাম মনে আছে, যে 180 থেকে একটা শূন্য বাদ দিয়েছিলাম, আবার 110 থেকে একটা শূন্য বাদ দিয়েছিলাম, উত্তরে দুইটা শূন্য বসিয়ে দিয়েছি, তাহলে কত হয়েছে? 19,800। তাহলে কতটি পৃষ্ঠা আছে? মোট 19,800টি পৃষ্ঠা আছে। তারপরে বলেছে দেখো যে একটি কলার দাম 5 টাকা, 2 ডজন কলার দাম কত? তো একটি কলার দাম যদি 5 টাকা হয়, একটি কলার দাম 5 টাকা, কয়টা এক ডজন হয়? 12টা এক ডজন হয়। তাহলে 5 গুণ 12 কয় ডজন? 2 ডজন গুণ 2, তাহলে 5 12 কত? 60, 60 দুগুণে 120 টাকা। তাহলে 2 ডজন কলার দাম 120 টাকা। সরাসরি তুমি 24, 2 ডজনে 24 হয়, 24 দিয়ে 5কে গুণ করলেও 120 হবে, সেভাবেও তুমি বের করতে পারো। তারপরে দেখো 29 নম্বরে কি বলেছে? 29 নম্বরে বলেছে দৈনিক আয় 120 টাকা, তার এক বছরের আয় কত? দৈনিক আয় কত? 120 টাকা, এক বছরের আয় কত? এক বছর সমান কত দিন? 365 দিন। দেখো আমি এখানে লাভ করেছি কিভাবে, যে এক বছর সমান 365 দিন, দৈনিক আয় কত? 120 টাকা। তো 120-এ যে মনে মনে শূন্য একটা বাদ রেখে আমি এটাকে গুণ করে দিয়েছি। দেখো সহজেই গুণ করা যাবে, আর শূন্য আনলে তোমার জন্য গুণটা অনেক বড় হবে। তো 5 বারং 60-এর শূন্য হাতে 6, 6 বারং 72 আর 6 78, হাতে 7, তারপরে 3 বারং 36 আর 7 43, তাহলে কত হয়েছে? 4380। এর সাথে আমরা একটা শূন্য বাদ দিয়েছিলাম, মনে আছে? কোন শূন্যটা? 120-এর, 120-এর শূন্য একটা শূন্য বাদ দিয়েছিলাম, উত্তরে অবশ্যই মনে করে একটা শূন্য বসাই দিতে হবে। তাহলে কত হয়েছে? 43,800।
তাহলে এক বছরের আয় কত? তার এক বছরের আয় হলো 43,800 টাকা। তারপরে দেখো 30 নম্বরে আছে, 30 নম্বরে আছে একটি কলমের মূল্য 80 টাকা হলে 10টি কলমের মূল্য কত? একটি কলমের মূল্য 80 টাকা, সরি চারটি কলমের মূল্য, খেয়াল করো ভালো করে, চারটি কলমের মূল্য 80 টাকা, একটি কলমের মূল্য কত? তো চারটি কলমের মূল্য যদি 80 টাকা হয় তাহলে 80কে 4 দিয়ে ভাগ করলেই তো একটি কলমের মূল্য বের হবে। দেখো এখানে আমি রাব করেছি কীভাবে, চারটি কলমের মূল্য 80 টাকা, তাহলে 80কে 4 দিয়ে ভাগ করলে একটা কলমের মূল্য বের হলো। কয়টি কলমের মূল্য বের করতে হবে? 10টি কলমের মূল্য বের করতে হবে। তাহলে এখানে কত হবে? 20 গুণ 10 সমান কত? 200 টাকা। অর্থাৎ 80 ভাগ 4 গুণ 10, 200 টাকা। তারপরে আছে 31 নম্বরে আছে, দেখো কি আছে, 31 নম্বরে আছে 6টি ডিমের দাম 72 টাকা হলে 10টি ডিমের দাম কত? ওই একই রকম অঙ্ক, যে 6টি ডিমের দাম 72 টাকা, তাহলে 72কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে একটি ডিমের দাম বেরোলো। সেই একটি ডিমের দাম যা তার সাথে 10 গুণ করলে পরে কত হলো? আমাদের 10টি ডিমের দাম বের হয়ে গেল। তাহলে দেখো আমি এখানে করেছি 72 ভাগ 6 গুণ 10, তাহলে 72 আর 6 ভাগ করলে কত হয়? 12 হয়, গুণ 10, 12 আর 10 120, তাহলে 6টি ডিমের দাম কত হবে? 120 টাকা। শুধু উত্তরটা লিখবে এখানে। আর শুধু একটা কথা মনে রাখবে যে এই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে অন্য সংখ্যা তুমি আনবে না, শুধু উত্তরের সংখ্যাটা আনবে। এখানে তুমি লিখতে পারতে 6টি ডিমের দাম 120 টাকা। তাহলে খাতাগুলো যখন চেক করা হয় তখন কিন্তু অনেক দ্রুত স্যাররা চেক করেন, কারণ অনেক খাতা থাকে তাদের হাতে, তো তখন ওই 6 দেখেই তোমার অঙ্কটা কেটে দিতে পারে। এই জন্য আমরা অন্য কোনো সংখ্যা উত্তর ছাড়া এই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে বা যে কোনো উত্তরের ক্ষেত্রে উত্তর ছাড়া অন্য কোনো সংখ্যা উত্তরের মধ্যে আনবো না, এই কথাটা ভালোভাবে মনে রাখবে। এরপরে দেখো 32 নম্বর অঙ্ক আছে। 32 নম্বর আছে 2 ডজন কলা, 2 ডজন খাতার দাম 600 টাকা হলে একটি খাতার দাম কত? তো 2 ডজন সমান কয়টি? 2 ডজন সমান 24টি, এক ডজন সমান 12টি, 2 ডজন সমান 24টি। তাহলে 600কে 24 দিয়ে ভাগ করলে একটা খাতার দাম বের হয়ে গেল কত টাকা? 25 টাকা বের হলো। একটি খাতার দাম 25 টাকা, একটি খাতার দাম 25 টাকা। এখানে দেখো একটি, আমি কিন্তু এক লিখিনি, এখানে একটি এটা কথাই লিখেছি। এভাবে যদি লিখতেই হয় তাহলে সেটা অবশ্যই কথাই লিখবে। তারপরে 33 নম্বরে কী আছে? 33 নম্বরে আছে যে 6টি ডিমের দাম 72 টাকা হলে 10টি ডিমের দাম কত? এই অঙ্কটা আগে করেছিলাম আমরা, রিপিট হয়ে গেছে। তারপরে 34 নম্বরে আছে, দেখো 34 নম্বরে আছে হলো যে এক ডজন পেন্সিলের দাম 48 টাকা, এক ডজন পেন্সিলের দাম 48 টাকা হলে 8টি পেন্সিলের দাম কত? এক ডজন মানে 12টি, তাহলে 48 ভাগ 12 হলেই আমরা একটি পেন্সিলের দাম পেয়ে গেলাম। তার সাথে কয়টি? 8টি গুণ করব, 8 গুণ করব, যেহেতু 8টি পেন্সিলের দাম, তাহলে 48, এখানে খেয়াল করো কীভাবে করেছি, 48 ভাগ 12 গুণ 8, 48 আর 12 ভাগ করলে কত হয়? 4, 4-এর সাথে 8 গুণ করলে 32 টাকা। তাহলে একটি পেন্সিলের তাহলে কি হবে যে এই 8টি পেন্সিলের দাম হলো কত? 8টি পেন্সিলের দাম হলো 32 টাকা। এরপরে দেখো আছে 35 নম্বর অঙ্ক। 35 নম্বরে আছে যে কোনো ভাগ অঙ্কে ভাজক ভাগশেষের 12 গুণ, কোনো ভাগ অঙ্কে ভাজক ভাগশেষের 12 গুণ। তোমরা সমাধান হাতে রেখো, আমি সমাধানটা দেখাচ্ছি না, যেহেতু অঙ্ক দেখাচ্ছি এই জন্য প্রশ্নটা দেখানো সম্ভব হচ্ছে না। বলছে কোনো ভাগ অঙ্কে ভাজক ভাগশেষের 12 গুণ, ভাজ্য কত? 183, ভাগশেষ 3। তাহলে আমাদের প্রথমেই খেয়াল করতে হবে ভাগশেষ। ভাগশেষ থেকে আমরা কি বের করতে পারবো? ভাজক বের করতে পারবো। তো ভাগশেষ যদি 3 হয়, ভাজক কত? ভাজক 12 গুণ, তাহলে ভাজক হলো 36, তাই না? 3 12 36। তো ভাজক যদি 36 পাই তাহলে আমরা এমনিতেই আমাদের অঙ্কটা সমাধান করে ফেলতে পারবো, তাই না? তো আমরা জানি যে ভাগশেষ থাকলে কি করতে হয়, ভাগশেষটাকে বাদ দিয়ে দিতে হয়। ভাজ্য ভাগ ভাগশেষ ভাগ কি? ভাগ হলো ভাজক। তো আমরা এখানে দেখো 183 ভাগ বিয়োগ 3 ভাগ 3 12 36, ভাজক বলছে 3 গুণ ভাগশেষের 3 12 36। তাহলে এটা যদি সমাধান করি কত হয়? 180 ভাগ 36, তাহলে 5। তাহলে ভাগফল কত হবে? ভাগফল হবে হলো 5। তারপরে দেখো 36 নম্বর অঙ্ক, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 100 বছর, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। তো পিতার বয়স যদি পুত্রের বয়সের 3 গুণ হয়, পুত্রের বয়সও তো 1 গুণ, তাই না? তাহলে 3 গুণ আর 1 গুণ 4 গুণ। তো 4 গুণ দিয়ে যদি আমরা 100কে 4 দিয়ে যদি 100কে ভাগ করি তাহলে প্রতি গুণে পরে কত? 25। তাহলে পুত্রের বয়স হলো 25, আর পিতার বয়স তাহলে কত? 100 থেকে যদি 25 বাদ দাও তাহলে পুত্রের বয়স বের হবে কত? পিতার বয়স বের হবে কত? 75 বছর। এভাবে আমরা 75 বছর বের করেছি। 100 ভাগ 3 যোগ 1 গুণ 3, 75 বছর। যেহেতু 3 গুণ পিতার বয়স, এই জন্য 3 গুণ করেছি। তো আমরা আজকে এ পর্যন্তই, অর্ধেকটা আমরা কমপ্লিট করলাম, বাকি অর্ধেকটা ইনশাল্লাহ আগামী দিন শেষ করব। তো তোমরা খুব ভালোভাবে দেখো ক্লাসগুলো এবং খুব ভালোভাবে প্রিপারেশন now. Thank you.